কলেজ ছাত্র দুইজনের উপর কোম্পানীগঞ্জে মামলা, কলেজের শিক্ষার্থী সহ ছাত্র জনতা এই মামলাকে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা বলে তা প্রত্যাহারের দাবি জানাচ্ছে। আর বিস্তারিত জানবেন লাইভে। দর্শক, আসসালামু আলাইকুম। Prime Sylhet থেকে সরাসরি লাইভে আছি সিলেটের কোম্পানীগঞ্জে এম সাইফুর রহমান ডিগ্রি কলেজে। এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের বর্তমান শিক্ষার্থীরা, প্রাক্তন শিক্ষার্থীরা সহ অনেক রয়েছেন, তাদের কাছ থেকে জানবো আজকে তাদের মানববন্ধনের কারণ, এমনকি এই মামলা নিয়ে তাদের কি বলার আছে। যারা আমাদের সাথে আছেন, আশা করছি আমাদের সাউন্ড ক্লিয়ার আছে কিনা, শুনতে পারছেন কিনা জানিয়ে দিবেন। আমি ক্যামেরার সম্মুখ প্রান্তে যে ব্যানার দেখছি, সেই ব্যানার নিয়েই কিন্তু আজকের লাইভ, এমনকি সরাসরি শিক্ষার্থীদের কাছে চলে যাচ্ছি। আসলে আমাদের এ ব্যাপারে তেমন কিছু জানা নেই, তাদের মানববন্ধনের আয়োজন শুনে আমরা এসেছি, তাদের কাছ থেকে জানবো। প্রথমে একজন শিক্ষার্থীর কাছে চলে যাচ্ছি, উনার নাম, উনার পরিচয় জানার পর আমি উনার কাছ থেকে শুনছি। আসসালামু আলাইকুম, আপনার নাম আর এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের অধ্যয়নরত আছো, পরিচয়টা।
আসসালামু আলাইকুম, আমি এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। আমরা এখন একটা আন্দোলন করবো যে 1 তারিখ যে মামলাটা নেওয়া হয়েছিল, দুইজন স্টুডেন্ট, আমরা কলেজের বর্তমান স্টুডেন্টের উপরে দুইটা মামলা দেওয়া হয়। এখন ফ্যাসিবাদী আওয়ামী লীগের সন্ত্রাসীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার উদ্দেশ্যে পূর্ব শত্রুতার জের ধরে এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের বিএ পাস কোর্সের শিক্ষার্থী ছাত্রনেতা রেজওয়ান আহমেদ জুনায়েদ ও ওয়াসিম মিয়ার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা দায়ের করা হয়। আওয়ামী লীগ সন্ত্রাসীরা যে হারে বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র জনতার উপর মিথ্যা মামলার হামলা সৃষ্টি করেছে এবং প্রশাসন আওয়ামী লীগ সন্ত্রাসীদের এখনো সহযোগিতা করছে, তাই রেজওয়ান আহমেদ জুনায়েদ ও ওয়াসিম মিয়ার বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা অনতিবিলম্বে প্রত্যাহারের দাবি জানাচ্ছি। তা না হলে আমরা ছাত্র জনতা কঠোর আন্দোলনে যেতে বাধ্য।
একটা বিষয় জানতে চাই যে এ ব্যাপারে নাকি একজন ভিকটিম সরাসরি বক্তব্য দিয়েছেন, তাদের নাম বলেছেন, এ নিয়ে কিন্তু তাদের যে রাজনৈতিক সংগঠন আছে তা থেকেও কিন্তু তাদেরকে একটি নির্দেশনা দেওয়া হয়েছে সাময়িকভাবে। এ ব্যাপারে আপনারা কি বলবেন?
এখন তারা একজনরে ধরা হয়েছে, তারার মন্তব্য অনুযায়ী তারে ধরা হয়েছে ভোর 4টার সময়। তখন এখন তো পাবলিক তারে টর্চার করে যার নাম ইচ্ছা তার নাম কইতে পারে না। আমার প্রশ্ন হইলো, আইন কই আছিল? 4টার সময় যখন আসামি ধরা হয়েছে, আইনে এটার ব্যবস্থা নিত, আইন ছাড়া কেন পাবলিক তারে জিজ্ঞাসাবাদ করলো? আমার দাবি হইলো গিয়া তারা কেন একজন পাবলিকরে, একজন ছেলেরে পাবলিক কিভাবে টর্চার করে নাম কওয়ানি হয়েছে? ভিডিওর মাঝে স্পষ্ট বোঝা যায় যে তারা জোর করে তারে নাম কওয়ানি হয়েছে। আমার
আপনারা দাবি কররা যে জোর করি কওয়ানি হয়েছে?
জি, এখানে পুলিশ স্বীকারোক্তি নিছে না, জনগণ।
কিতা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের কোন কোর্সে পড়েন একটু জানান।
তারা বিএ পাস কোর্সের স্টুডেন্ট, ওয়াসিম মিয়া এবং রেজওয়ান আহমেদ জুনায়েদ, তাদের উপরে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। এখন ওই যে যারে ধরা হয়েছে, তারে কেন পাবলিক টর্চার করে নাম কওয়ানি হলো? আমার প্রশ্ন, আইন কই আছিল? আইন কি পাবলিক হাতে তুলে নিবে?
ধন্যবাদ। তো দর্শক যারা সরাসরি আমাদের সাথে যুক্ত আছেন, আমরা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি আছেন ওনার কাছে একটু যাব, এমনকি ওনার কাছ থেকে আমরা একটু জানার চেষ্টা করব। তো শুরুতেই আপনাদের জানাচ্ছিলাম যে কলেজ ছাত্র দুইজনের উপর মামলা হয়েছে কোম্পানীগঞ্জে। শিক্ষার্থীরা, এমনকি প্রাক্তন বর্তমান শিক্ষার্থীরা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের, তারা দাবি করছেন যে এটি মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা, তার প্রত্যাহার দাবি করছেন। অবশ্যই শিক্ষার্থীদের কাছ থেকে আমাদের অনেক কিছু জানার আছে, অনেক কিছু দেখার আছে। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, এমনকি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ যিনি আছেন, কিছুদিন আগে কিন্তু একজন অপসারণ হয়েছেন, পদত্যাগ করেছেন। তিনি কিন্তু কোম্পানীগঞ্জের বড় পীর বা দুর্নীতিবাজ ছিলেন, এটা কিন্তু আমরা সবাই জানি। তবে বর্তমান অধ্যক্ষ শিক্ষার্থীদের আজকের এই মানববন্ধন নিয়ে উনার কি বলার আছে বা উনি এ ব্যাপারে কি জানেন, উনার শিক্ষার্থীদের উপর যে মামলা, এ ব্যাপারে উনি কতটুকু জানেন একটু জানবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শিক্ষার্থীরা কলেজের সামনে মানববন্ধন কররা যে তাদেরই দুই ভাইয়ের উপর মামলা, এ ব্যাপারে আপনি কিতা জানেন, একটু আমরারে জানাইবা।
জি, আমরা ইতিমধ্যেই জানতে পেরেছি আমাদের কলেজের ছাত্র ওয়াসিম মিয়া এবং জুনায়েদ এর উপর মামলা হয়েছে। আমরা প্রশাসনের কাছে দাবি করব এটা সঠিক তদন্তের মাধ্যমে যাতে অযথা যাতে আমাদের কোনো ছাত্রকে হয়রানি না করা হয়। হ্যাঁ, অযথা আমরা চাই এখানে সুন্দর শিক্ষার পরিবেশ। এখানে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, কেউ যাতে গোলা পানিতে মাছ শিকার না করতে পারে। নিরপরাধ ছাত্র যারা আছে তাদেরকে যেন কোনোভাবে হয়রানি করা না হয়, প্রশাসনের প্রতি আমার এটা অনুরোধ রইল।
অর্থাৎ আইনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত হোক, তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হোক।
ব্যবস্থা নেওয়া হোক।
ক্লিয়ার?
জি, জি, এটাই ক্লিয়ার।
স্যার, আপনি কি বলবেন?
না, আমিও আমার স্যারের সাথে একমত যে জুনায়েদ এবং আমার যে একটা ছাত্র, কি নাম তার? ওয়াসিম, যে আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল। আমরা চাই যে সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্ত হোক। আর আমার ছাত্রগুলা যদি নিরপরাধ হয়, যেন কোনো প্রকার তার উপর তার কোনো টর্চার না হয় এবং তাদের যেন মুক্তি দেওয়া হয়। এবং আমি মনে করি যে আমাদের ছাত্ররা এই কলেজের আদর্শিক ছাত্র। আমরা যদি কোনো ধরনের কোনো ষড়যন্ত্রের শিকার হয়, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমার ছাত্র আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা প্রশাসনকে অনুরোধ করব, যদি কোনো ধরনের কোনো সে হ্যারাসমেন্টের শিকার হয়, যেন সে অনতিবিলম্বে তার মুক্তি দেওয়া হয়। আমি এই দাবি করছি।
ধন্যবাদ। এ ব্যাপারে আপনার কি বলার আছে? আপনাদের যে শিক্ষার্থীরা আন্দোলন করছে?
আমাদের শিক্ষার্থীরা আন্দোলন করতেছে, যারা আসলে এই মামলায় অভিযুক্ত হয়েছে, তারা আমাদের বিএনপি পরিবারের লোক ছিল, ছাত্রদল করতো তারা। তো আমার জানা মতে ছাত্রদলে কোনো সন্ত্রাস নাই, ছাত্রদলে কোনো চাঁদাবাজ নাই, সন্ত্রাস নাই, ডাকাত নাই। তারপর আমরা প্রাথমিকভাবে যেহেতু মামলা একটা হয়ে গেছে, আমাদের দল থেকে তাদের প্রতি একটা অ্যাকশন নেওয়া হয়েছে, কিন্তু সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে সঠিক তদন্ত করে সঠিক জিনিস বের করা হোক। তারা যদি সম্পৃক্ত না থাকে, তাহলে তাদেরকে মুক্ত দেওয়া হোক, তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, সঠিক তদন্ত হোক, সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে এই মামলা থেকে অব্যাহতি দেওয়া হোক, যদি তারা নির্দোষ হয়।
ধন্যবাদ আপনাকে। দর্শক যারা সরাসরি আছেন আমাদের সাথে, এমনকি শেষ পর্যন্ত থাকবেন, অনেকে দেখছেন, অনেকে দেখবেন, অনেকেই সরাসরি যুক্ত আছেন। আমরা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজ কোম্পানীগঞ্জের, অর্থাৎ এখানের ভারপ্রাপ্ত অধ্যক্ষ, এমনকি যে শিক্ষক রয়েছেন, সহকারী শিক্ষকের কাছ থেকে কিন্তু আমরা ওনাদের শিক্ষার্থীদের ব্যাপারে কথা শুনছিলাম। একটু আপনাদের দেখাতে চাই, আমরা কিন্তু একজন শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, অর্থাৎ একজন ছাত্রীর সাথে কথা বলেছি যিনি রানিং স্টুডেন্ট, ওনার সাথে কথা বলেছি। আরেকজন রানিং স্টুডেন্ট একটি ছাত্রের সাথে কথা বলতে চাই। আর যারা আমাদের সাথে আছেন বিভিন্ন জায়গা থেকে, একটু মানববন্ধনের যে ব্যানার, তাদের সেই ব্যানারটুকু একটু ফোকাস করতে চাই আপনাদের সম্মুখে। যারা জানতে চান আপনি ব্যানার দেখে নিন, যারা জানা আছে আপনি আমাদের সাথে থাকুন। একজন রানিং স্টুডেন্ট চাই, প্রাক্তন স্টুডেন্ট। আপনি এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের প্রাক্তন স্টুডেন্ট?
জি, আমার নাম মেহরাব হোসেন মাহিন, আমি এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের প্রাক্তন স্টুডেন্ট।
আচ্ছা।
জি, জি, আমার একটাই প্রশ্ন যে আমি কোম্পানীগঞ্জ থানা অফিসার্স ইনচার্জের কাছে একটি আমার প্রশ্ন যে আমি জানতে চাই যে ছাত্রের ওপর কেন ডাকাতি মামলা এবং কিভাবে একজন ছাত্রের ওপর ডাকাতি মামলা হয়, আমি এই কথাটি জানতে চাই।
কি বলার আছে?
আমি এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের ছাত্রদের পক্ষ থেকে আমি এই প্রশ্নটি করতে চাই যে আমাদের কোম্পানীগঞ্জ থানা ওসিকে যে ছাত্রের উপর কিভাবে দুর্নীতি মামলা হয় এবং কিভাবে ডাকাতি মামলা হয়, আমার এই প্রশ্ন। এবং তদন্ত ছাড়া কিভাবে পাবলিক কিভাবে জিজ্ঞেস করে যে উনি ডাকাত কিনা, এবং কিভাবে একটা পাবলিককে 4 থেকে 5 ঘন্টা মারধর করে।
সেদিন কি ঘটেছিল একটু যদি জানি, কয় তারিখ, কাকে ধরা হয়েছিল, কি ছিল অবস্থা?
আমার মনে হয় যে গত 1 তারিখে যে এই ঘটনাটি ঘটেছে, কিন্তু একটা পাবলিক, ওর নাম কামরুল, উনি বুরদেও গ্রামের বাসিন্দা। জি, ওনাকে ধরে প্রায় 3 থেকে 4 ঘন্টা আরও উপর মারধর করে ওনাকে জোর জবরদস্তি করে জিজ্ঞেস করা হয়েছে যে ওনার কাছে জবানবন্দি নেওয়া হয়েছে যে কে কে ছিল, এবং জোরে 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 জোর জবরদস্তি করে ওনাদের নাম জিজ্ঞেস করা হয়েছে এবং আরও চারজনের নাম করা হয়েছে, নাম জিজ্ঞেস করা হয়েছে, ওরা চারজনের নাম
ভাইয়ের কাছে একটা প্রশ্ন থেকে যায় আমার, যদি ওনারা অপরাধী হন, আইনের মাধ্যমে সুষ্ঠু তদন্তের পরে কোনো প্রুফ মিলে, তাদের বিরুদ্ধে যদি ব্যবস্থা নেওয়া হয়, আপনাদের কোনো অভিযোগ আছে?
জি না, জি না, জি না, জি না। আমার
সুষ্ঠু তদন্ত আশা করছেন কোম্পানীগঞ্জ
জি, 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 জি। এবং আমি জানতে চাই কিভাবে আমাদের এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের রানিং স্টুডেন্টের কিভাবে ডাকাতি মামলা হয় এবং কিভাবে দুর্নীতি মামলা হয়, আমি এটা জানতে চাই। আজ আমার বড় ভাইয়ের উপর মামলা হয়েছে, কাল আমার উপর মামলা হবে, এটাও আমি জানতে চাই কিভাবে ওনাদের উপর মামলা হয়েছে, এটা আমার প্রশ্ন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছিলেন?
জি, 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 অবশ্যই, অবশ্যই। ওনারা আমরা সামনের সারিতে, ওনারা দুজন নেতৃত্ব দিয়েছেন আমাদেরকে।
সেদিন যে একজন ভিকটিম বলল যে আসলে সে কিভাবে মানুষের সামনে ভিডিওতে বলল তাদের নাম অন্য কোন নাম রেখে।
ওনাকে 3 থেকে 4 ঘন্টার উপর মারধর করে জোর জবরদস্তি করে ওনাদের নাম বলা হয়েছে।
ধন্যবাদ, আপনাদের মানববন্ধনের কার্যক্রম চালিয়ে যান, আমরা সাথে আছি।
দর্শক যারা সরাসরি আছেন, আমরা একটু পিছন থেকে দেখাতে চাই। আজকে এম সাইফুর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও মিলাদ হয়েছে। এরপরেই কিন্তু শিক্ষার্থীরা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের মাঠ থেকে তারা এই মানববন্ধন নিয়ে বাহির হয়েছেন। এখানে প্রাক্তন শিক্ষার্থী, বর্তমান শিক্ষার্থী ও এলাকার কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, অনেক আমাদের সাথে আছেন। শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বদরুদ্দিন কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। তাহমিনা জান্নাত কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। তাহমিদ হাসান তাসকিন কমেন্ট করেছেন, ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটি বিষয় আপনারা আমাদের জানিয়ে দিতে পারেন যে আমাদের লাইভের সাউন্ড ঠিক আছে কিনা, আপনারা কোনো কিছু জানতে চান কিনা। যদি এ ব্যাপারে আপনাদের কোনো কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, আমরা তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। ক্যামেরার সম্মুখ প্রান্তে যে কলেজটি, এটা হচ্ছে এম সাইফুর রহমান ডিগ্রি কলেজ। শিক্ষার্থীরা যারা আছেন প্রাক্তন বর্তমান এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের শিক্ষার্থীরা আছেন। আর ওই এম সাইফুর রহমান ডিগ্রি কলেজেরই বিএ কোর্সের শিক্ষার্থী যে দুইজনের উপর মামলা হয়েছে, একজনের নাম হচ্ছে ওয়াসিম মিয়া আর আরেকজনের নাম হচ্ছে রেজওয়ান আহমেদ জুনায়েদ। এই দুইজনের উপর মামলা হয়েছে। আর আমরা যতটুকু এ ব্যাপারে জানি যে একজন ভিকটিম, সম্ভবত ওনার নাম কামরুল নাকি, উনি ভিডিওতে বলেছেন ওনার নাম, এই ব্যাপারে নেওয়া হয়েছে ব্যবস্থা। তবে শিক্ষার্থীরা দাবি করছেন যে এটা ষড়যন্ত্রমূলক, এমনকি এটা জোর করে বলানো হয়েছে। তবে আইনের প্রতি শ্রদ্ধাশীল রয়েছেন শিক্ষার্থীরা, আইনের প্রতি শ্রদ্ধাশীল রয়েছেন এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের টিচাররা, অর্থাৎ ভারপ্রাপ্ত অধ্যক্ষ সহ যে সহকারী শিক্ষক রয়েছেন তারা বলছেন যে আইনের মাধ্যমে সুষ্ঠু তদন্ত হোক, সুষ্ঠু তদন্তের পর ব্যবস্থা অবশ্যই নেওয়া হবে, যদি মিথ্যা হয় তা প্রত্যাহারের দাবি করছেন।
জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন, প্রশাসন।
মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। মিথ্যা মামলার প্রত্যাহার চাই। জবাব চাই, জবাব চাই। মিথ্যা মামলা প্রত্যাহার, জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন?
দর্শক, সরাসরি তাদের স্লোগানগুলো শুনছেন, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এম সাইফুর রহমান ডিগ্রি কলেজের রাস্তায় রয়েছি। সাইফুর রহমান ডিগ্রি কলেজের মাঠ থেকে শুরু হয়েছিল তাদের আজকের এই মানববন্ধন। শুনছিলেন তাদের আজকের যে মানববন্ধনের যে দাবি রয়েছে তা শুনছিলেন।
আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে? আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? মিথ্যা মামলা প্রত্যাহার চাই। জবাব চাই, জবাব চাই। মিথ্যা মামলা প্রত্যাহার চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন?
আমাদের দাবি একটাই, তুই কইবি, আর সবে কইবা মিথ্যা মামলা মুক্তি চাই। ঠিক আছে? আমাদের দাবি একটাই, আর সবে কইবা
তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। আমাদের দাবি একটাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই। আমার দাবি একটাই, মিথ্যা মামলার প্রত্যাহার চাই। মিথ্যা মামলার প্রত্যাহার চাই। আমাদের দাবি একটাই। শিক্ষা ভাই, তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। আমার দাবি একটাই, শিক্ষার্থী ভাই, আমার দাবি একটাই।
কইবা, জুনায়েদ এবং ওয়াসিম ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই।
তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীদের মামলা কেন? ওয়াসিম ভাইয়ের উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। জুনেদ ভাইয়ের উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। জবাব চাই, জবাব চাই। জুনেদ ভাইয়ের উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। ওয়াসিম ভাইয়ের উপর মামলা কেন? জবাব চাই, জবাব চাই। জুনেদ ভাইয়ের উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। জুনেদ ভাইয়ের উপর কেন মামলা? ওয়াসিম ভাইয়ের উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। মামলা কেন? প্রশাসন জবাব চাই। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। তুমি কে, আমি কে? শিক্ষার্থী, শিক্ষার্থী। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন? প্রশাসন জবাব চাই।
অনু ভাই যাও, অনু ভাই যাও।
জবাব চাই। শিক্ষার্থীর উপর মামলা কেন?
অনু রাখিলে, এনাফ, এনাফ, এনাফ। আচ্ছা, আর যদি কেউর কিছু বলার থাকে অবশ্যই কই দিবে। হ্যাঁ, দর্শক যারা আমাদের সাথে আছেন, আমাদের সাথে থাকেন। আসলে আজকের মানববন্ধন শেষে তোমাদের কি বলার আছে?
আমরার একটাই দাবি, রবিবারের ভিতরে আমাদের দুই ভাইয়ের উপর মামলা খালাস করা হোক এবং আমাদের দুই ভাইকে মামলা থেকে খালাস করে দেওয়া হোক।
তদন্ত করে।
হ্যাঁ।
আর কারো কোনো কিছু বলার আছে শিক্ষার্থীদের পক্ষ থেকে? জি। কি বলবেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে আমাদের ওই যে ওয়াসিম আহমদ ও রেজওয়ান আহমেদ জুনাইদের উপর যে মিথ্যা মামলা করা হয়েছে, যে সেপ্টেম্বর মাসের 1 তারিখে যে ঘটনাটি ঘটে, যে কামরুলকে নিয়ে, কামরুলকে জোরপূর্বকভাবে তারা পরিকল্পনা করে রাত 4টার সময় ওকে মানে মোটরসাইকেল দিয়ে আসার সময় তেলিহাল গ্রামের বাজারের সামনে ওকে আটক করে তাদের বাজারে নিয়ে যায়, নিয়ে জোরপূর্বকভাবে শক্তি খাটিয়ে প্রয়োগ করে যদি ওই দুইজনের নাম না বলে, রিজওয়ান আহমেদ জুনায়েদ ও ওয়াসিমের নাম না বলে, তাকে ওকে মেরে ফেলবে, প্রাণে মেরে ফেলার হুমকি দিয়ে ওকে জোরপূর্বকভাবে ওই দুইজনের নাম বলিয়ে এই মিথ্যা মামলা দেওয়া হয়। এবং আরও অনেকের নাম বলেছে, তারা যারা একসাথে চলে, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে জড়িত ছিল। জড়িত থাকার পর বৈষম্য দূর করার জন্য তারা রাস্তাঘাটে যত অবৈধ মাল যাতায়াত করতো, ওগুলা তারা সেনাবাহিনীর কাছে মানে হস্তান্তর করতো। ওই অবৈধ মাল, চিনি কারবারির, মানে চিনি কারবারির ওই যে তেলে, মানে ওয়াসিম, জুনায়েদ, কামরুল, জিহাদ, রিজওয়ান আহমেদ রাজু, এরপরে
ওয়াসিম জুনায়েদের সাথে কামরুল যিনি বলেছেন, হ্যাঁ, তাহলে উনাদের সাথে হওয়া সত্ত্বেও উনি বললেন কেন?
উনি বললেন কেন? ও যদি ওনাদের নাম না বলে তাহলে ওকে মানে এত টর্চার করা হয়েছে, যদি ওই সময় আপনি থাকতেন, আপনি মানে সরাসরি দেখতেন, তাহলে ওর শরীরের কন্ডিশন দেখে বুঝতে পারতেন যে ওকে কিরকম ভাবে টর্চার করা হয়েছে ওকে।
সর্বশেষ কি বলার আছে আপনার?
সর্বশেষ মানে একটা আমাদের দাবি একটাই যে ওই মামলা করা হয়েছে, আমাদের কোম্পানীগঞ্জ থানার ইনচার্জ কোনো তদন্ত না করে যে মানুষের কথার উপর ভিত্তি করে একটা মামলা কিভাবে রেকর্ড করা হয়, আর ওইটা কিভাবে যে তদন্ত না ছাড়াই ওদেরকে মামলা রেকর্ড করে কোর্টে প্রেরণ করা হয়।
এখন তদন্ত সাপেক্ষে মামলা প্রত্যাহার চাচ্ছেন?
হ্যাঁ, তদন্ত সাপেক্ষে আমরা পদক্ষেপ, মানে মামলার মানে প্রত্যাহার চাচ্ছি যে সুষ্ঠু তদন্ত করে আমাদের নির্দোষ ভাইদেরকে মানে সসম্মানে মুক্তি।